গালে গালে নূরের উপর হামলা, নূরের উপর হামলা, নূরের উপর হামলা, নূরকে মারার অধিকার, মানুষ মারার অধিকার, নূরকে মারার অধিকার। ঠিকানা এই বাংলায় হবে না, জামাত পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। সরকার সংসদের বা আমার ভাইয়ের রক্ত না, জনতা, মানুষ মারার অধিকার, মানুষ মারার অধিকার। আপা গেছে যেই পথে বাংলা, জীবন দিল জনতা, ক্ষমতা চাই ওয়াকাররা। কে দিল রে ওয়াকার? নূরকে মারার অধিকার। 2 3 4 ওয়াকারের পুটকি মার। 1 2 3 4 মানুষ মারার অধিকার,
আমাদেরকে মবের কথা বলে। চলাচল মব আসলে কি? মব কাকে বলে? আমার প্রশ্ন আমি ছুড়ে দিলাম, মব কাকে বলে? যখন সরকার বা রাষ্ট্রপ্রধান কোনো কিছু করতে ব্যর্থ হয়, তখন জনগণকে তার বিচার করতে হয়, সেটাকে মব বলে। তাহলে তারা মব বলার মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছে তারা অভ্যুত্থান পরবর্তী মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ। বিধায় বাংলাদেশের জনগণ মব সৃষ্টি করেছে বা করতেছে। আপনারা খেয়াল করে দেখবেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক ভিপি এবং এই জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক জনাব নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলা করেছে। কারা করেছে এটা খুবই স্পষ্ট, সেনাবাহিনীর কিছু কর্মকর্তা এবং পুলিশের কর্মকর্তা। আমরা খুব নিশ্চিতভাবে জানি সেনাবাহিনীর কোন কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা নির্দেশ ছাড়া একজন জাতীয় নেতার গায়ে হাত তুলতে পারে না, পারে না, পারে না।
মানুষ মারার অধিকার।
দাঁড়িয়েছি, দাবি দাঁড়িয়ে আসছে।
গতকালকে ভিপি নুরুল হক নূর এবং নেতাকর্মীদের ওপর পরিকল্পিতভাবে যৌথ বাহিনীর সেনাবাহিনী এবং সেনাবাহিনীর কিছু সদস্য এবং আমাদের পুলিশের কিছু সদস্য অতর্কিতভাবে নির্মমভাবে হামলা চালিয়েছে। আমরা যেহেতু রাজপথ থেকে গড়ে ওঠা দল, আমরা 18 সাল থেকে নানান ত্যাগ এবং রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের ফ্যাসিস্ট আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। রাজপথ থেকে গড়ে ওঠা দল, আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। সেই জায়গা থেকে বলতে চাই, যারা ভিপি নুরুল হক নূর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক, তার উপর যেভাবে হামলা হয়েছে, এখানে স্পষ্ট প্রতীয়মান হয় যে বাংলায় জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে ঠিকই, কিন্তু জুলাই বিপ্লবের যে ফলাফল সেটি ব্যর্থ হয়েছে।
এই নুরুল হক নূর এই আওয়ামী ফ্যাসিস্টের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে বলতে আওয়ামী ফ্যাসিস্টের ক্যাডার, দলীয় ক্যাডাররা 24-এর এই 5 আগস্ট পূর্ববর্তী সময়ে যেরকম বারবার ন্যাক্কারজনক ভাবে হামলা করেছে, 5 আগস্ট পরবর্তী সময়েও গতকাল তাদের উপর যারা হামলা করেছে তারা সুস্পষ্টভাবে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং করে যাচ্ছে।
ইন্টারিম সরকার ব্যর্থ হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছে, প্রধান উপদেষ্টা ব্যর্থ হয়েছে। তিন বাহিনীর প্রধান যাদেরকে নিয়ে আমরা গর্ব করতাম, তারা সেই গর্বের জায়গাটাকে নষ্ট করে ফেলেছে, মৃত্যুর সাথে পতিত করেছে।
রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং রংপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শিশিরকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
যে সকল সেনাবাহিনীর সদস্য এই কাজের সাথে জড়িত রয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদের পদত্যাগ করাতে হবে এবং জিএম কাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
বন্ধুগণ, আপনারা
দুই গালে গেছে যে পথে, যাবে সেই পথে, গেছে যেই পথে, দুই গালে।